আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনার যদি যৌবনটাকে ধরে রাখতে চান, আপনার চেহারা যদি সুন্দর রাখতে চান, আপনি যদি বৃদ্ধ না হইতে চান, তাহলে আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে কোরআন থেকে। এটা আমার কথা না, এটা মহান রব্বুল আলামিন বলেছেন। আপনার শরীর সুস্থ থাকবে, আপনি সহজে বৃদ্ধ হবেন না, চেহারা ভালো থাকবে। এটা কোরআন থেকে আমরা পাই, সেটা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। জাপানিজ একদল বিজ্ঞানী, আগে আমরা বিজ্ঞান নিয়ে আলোচনা করি। জাপান, জাপানের একদল বিজ্ঞানী তারা চিন্তা করলো যে মানুষের যৌবন কিভাবে ধরে রাখা যায়, মানুষ কিভাবে বৃদ্ধ না হইতে পারে। তা সেটা নিয়ে দেখলো এক থেকে পঁয়ত্রিশ বছর, এক বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত মানুষের মিথানোডিস, মিথানোডিস নামে একটা পদার্থ ব্রেন থেকে, মাথা থেকে শরীরে নির্গত হয় এবং ওইটা যতদিন পর্যন্ত শরীরে প্রবেশ করে ব্রেন থেকে, ততদিন পর্যন্ত মানুষের শরীর স্ট্রং থাকে, মানুষ যুবক থাকে, শক্তিশালী থাকে, পাওয়ার থাকে এবং চেহারা টেহারা সব ভালো থাকে, উজ্জ্বল থাকে। আর ওটা যখন আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে যায়, তখন মানুষের শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। এখন এই মিথানোডিসটাকে কিভাবে ধরে রাখা যায়, এটা যদি বছরের পর বছর আপনি ব্রেন থেকে নির্গত করতে চান, তাহলে আপনাকে কিছু খাবার তো খাইতে হবে। কিভাবে পাওয়া যায় সেই মিথানোডিসটাকে ধরে রাখার জন্য কি খাবার পৃথিবীতে আছে, সেটা নিয়ে জাপানিজরা গবেষণা করতে লাগলো। তো জাপানিরা এটা গবেষণা করতে করতে তারা দুইটা ফল পাইলো, যে দুইটা ফলের ভিতরে মিথানোডিস আছে। তো সেটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে কি ফল, ডুমুর, আর একটা হচ্ছে জাইতুন, যেটাকে কোরআনের ভাষায় বলে তিন এবং জাইতুন। তিন এবং জাইতুন, তিন মানে হচ্ছে ডুমুর, জাইতুন মানে হচ্ছে অলিভ, তাই না? কোরআনের ভাষায় তিন এবং জাইতুন বলে, আর আমাদের দেশীয় ভাষায় ডুমুর এবং অলিভ, জলপাই। এখন হচ্ছে এগুলা খাবে কিভাবে? এরা এগুলা খাচ্ছে, ওই সায়েন্টিস্টরা এগুলা খাওয়াচ্ছে মানুষকে এবং তারা নিজেরাও খাচ্ছে, কিন্তু ফল আসতেছে না। যেই উদ্দেশ্যে খাওয়া হচ্ছিল সেই উদ্দেশ্যটা হচ্ছে না। এখন তারা চিন্তা করলো, যেহেতু এই দুইটা ফলের ভিতরে মিথানোডিস আছে, তার মানে এটার একটা মাত্রা আছে যে কোনটা কোন মাত্রা খেতে হবে। তারা সেই মাত্রাটা অনুসন্ধানের চেষ্টা করতেছে। এক পর্যায়ে মাত্রা অনুসন্ধান করলেন, তিন হচ্ছে এক আর জাইতুন হচ্ছে সাত, মানে একটা তিন এবং সাতটা জাইতুন, অর্থাৎ একটা ডুমুর এবং সাতটা অলিভ এক ডোসে খেতে হবে। মানে একবারে একবারে মাত্রা হচ্ছে আপনি সাতটা অলিভের সাথে একটা ডুমুর খাবেন, তাহলে আপনার শরীর স্ট্রং থাকবে।
এখন তারা এত দামি একটা জিনিস আবিষ্কার করলেন, আবিষ্কার করার পরে তারা তো চাই সবসময় ধর্মটাকে ছোট করার জন্য, ইসলামটাকে ছোট করার জন্য। আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ বলছেন ইহুদি, নাসারা, খ্রিস্টান অর্থাৎ বিধর্মী, বিধর্মীদের দিয়ে কোটি কোটি টাকা খরচ করিয়ে কোরআনের এক একটা আয়াতের তাফসির করাবেন। এবং সেটা আমরা এখন বর্তমান বিশ্বে দেখতে পাচ্ছি যে আমাদের ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামকে স্ট্রং করার জন্য, ইসলামের কোরআনের যে আয়াতগুলো আছে সেগুলোর স্ট্রং তাফসিরগুলো কিন্তু আমরা বিধর্মীদের কাছ থেকে বিভিন্ন সময় পেয়ে থাকি। ওরা বিভিন্ন বিষয়ে আকাশ নিয়ে গবেষণা করে, মহাকাশ নিয়ে গবেষণা করে, গবেষণা করার পরে কি হয়? ফলাফল কোরআন। ওরা যেটা আবিষ্কার ফলাফল দেয়, রেজাল্ট বের হয়, সেই রেজাল্টটা কোরআনে পাওয়া যায়। এই এই এদেরকে দিয়েই আল্লাহ পাক কোরআনটাকে পাবলিশ করাবে, সচল রাখবেন, সেটা মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন। তো এখন তিনি তারপরে কি করলেন, এই কোরআনের তথ্য আছে কিনা জানার জন্য যে আরব জাহানের ডক্টর তোহা ইব্রাহিম, আরব জাহানের একজন ডক্টর ছিলেন তোহা ইব্রাহিম, তার কাছে চিঠি পাঠালেন যে দেখো তোমাদের কোরআন, তোমাদের কোরআনে এই ধরনের কোনো তথ্য আছে কিনা। তখন তোহা ইব্রাহিম তো ওনার এই তিন এবং জাইতুনের কথা শুনেই তো মনে পড়ে গেল, সহজভাবে শুনে বোঝা গেল তিন আর জাইতুন, তাহলে এই যে সেখানে এক জায়গায় এক জায়গায় দুইটা জিনিস আছে। উনি কোরআন খুঁজলেন, খুঁজে অল্পতেই পেয়ে গেলেন যে হ্যাঁ এখানে আছে এটা, এবং এখানে তিনের কথা একবারই আছে। কোরআন শরীফে তিন, তিনের কথা কয়বার আছে? একবারই আছে। ডুমুরের ডুমুর এর কথা একবারই আছে। এবং জাইতুন, জাইতুন ফলের কথা আছে ছয়বার, জাইতুন ফলের কথা কোরআনে ছয়বার দেওয়া আছে এবং জাইতুন গাছের কথা একবার দেওয়া আছে। তার মানে কয়বার? সাতবার। তার মানে জাইতুন হচ্ছে সাত এবং তিন হচ্ছে এক। তাহলে কি হইলো, গবেষকদের, জাপানিজ গবেষকদের কথাটা, তারা যে এত কষ্ট করে এত পরিশ্রম করে এই যে গবেষণা করে আবিষ্কার করলেন, সেটা কোরআনে গিয়ে এক নিমিষেই পাওয়া গেল। এক নিমিষেই পাওয়া গেল। চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে মহান রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আপনার চেহারাটাকে যদি সুন্দর রাখতে চান, ভালো রাখতে চান, স্ট্রং রাখতে চান বডিটাকে, তাহলে আপনি তিন এবং জাইতুন আহার করেন, জাইতুনের তেল ব্যবহার করেন, আপনি ভালো থাকবেন। তখন সঙ্গে সঙ্গে কি হয়ে গেল, ওই জাপানিজ ডক্টরগুলো পড়ে ফেললো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ ওরা মুসলমান হয়ে গেল যে আমি এত কষ্ট করে গবেষণা করব, এত পরিশ্রম করব, এত সময় ব্যয় করব, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করব, খরচ করে একটা রেজাল্ট বের করব, আর সেই রেজাল্টটা কোরআনে কোরআনেই পাওয়া যায়।
সে রেজাল্টটা কোথায় পাওয়া যায়? কোরআনেই পাওয়া যায়। একশো চোদ্দটি সূরা তাফসীর করলে আমার সকল পৃথিবীর সকল সমস্যার সমাধান আমি পেয়ে যাচ্ছি। তাহলে আমি কেন এত কষ্ট করে, কেন এত পরিশ্রম করে, কেন এত অর্থ ব্যয় করে আমি রিসার্চ করব? আমি মুসলমান হয়ে যাই, অটোমেটিক রিসার্চ হয়ে যাবে। আর সেই চিন্তা করে তারা মুসলমান হয়ে গেল। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।